অনুসন্ধিৎসু মনে হঠাৎই এমন প্রশ্ন উদয় হতে পারে, মামুলি এক নুড়ি পাথর পলিশিংয়ের মাধ্যমে কীভাবে বিশ্বের সবচেয়ে দামি বস্তু হয়ে ওঠে? হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হিসেবে এখানে হীরার কথাই বলা হচ্ছে। মানুষ সুন্দরের পূজারী। প্রাচীনকাল থেকেই মানবজাতি সৌন্দর্যবর্ধনের জন্য অলঙ্কার পরিধানের রীতি চালু করেছে। শুরুর দিকে অলঙ্কারের প্রাথমিক নিদর্শন হিসেবে ঝিনুক, শামুক বা হাড়ের টুকরোর খোঁজ পাওয়া গেলেও আধুনিক যুগে এই জায়গা দখল করে নিয়েছে নানান রকম উজ্জ্বল পাথর ও জেমস্টোন বা রত্নপাথর। বর্তমানে হীরা বা Diamond পৃথিবীর অন্যতম মূল্যবান নিরেট বা দৃঢ় বস্তুগুলোর একটি। Diamond বিশ্বের বিখ্যাত ব্র্যান্ড Tiffany and company এর এক ক্যারেট বা তার একটু বেশি বর্ণহীন ক্রিস্টাল ক্লিয়ার এক্সিলেন্ট কাটের একটি এনগেজমেন্ট রিং রিটেইল স্টোর ক্রয় করতে হলে পকেট থেকে খসাতে হবে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার পাঁচশো মার্কিন ডলার। অথচ গাণিতিক হিসেবে ক্যারেট ভরের একটি একক, যা দুইশো মিলিগ্রামের সমান বা শূন্য দশমিক দুই গ্রাম বা শূন্য দশমিক শূন্য শূন্য সাত শূন্য পাঁচ পাঁচ আউন্স। Tiffany and company ছাড়াও হীরার মার্কেটে সুপরিচিত ব্র্যান্ডগুলোর মধ্যে শীর্ষস্থানে আছে Herry winston, Cartier, Chopard, Van Cleef এবং arpels ইত্যাদি।
Bangla twenty four চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
অলঙ্কার হিসেবে হীরা কীভাবে ও কেন এত দামি ও জনপ্রিয় হয়ে উঠল তা আলোচনা করতে পূর্বের কিছু ইতিহাস নিয়ে খানিক আলোকপাত করতে হবে। হীরা মূলত কার্বনের কঠিন রূপ, যা অত্যাধিক তাপ, চাপ ও একটি নির্দিষ্ট অবস্থায় দীর্ঘদিন ধরে থাকার কারণে তৈরি হয়। বেশিরভাগ প্রাকৃতিক হীরাই পৃথিবীর পৃষ্ঠ থেকে একশো মাইলেরও বেশি গভীরে পনেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ও পঁয়তাল্লিশ থেকে নব্বই কিলোবাইট চাপে কার্বন পরমাণু থেকে হীরায় রূপান্তরিত হয়। হীরা রূপান্তর প্রক্রিয়ার সময়ও একটি বড় নিয়ামক। প্রাকৃতিকভাবে কার্বন হীরায় রূপান্তরিত হতে প্রায় এক বিলিয়ন থেকে তিন দশমিক পাঁচ বিলিয়ন বছর পর্যন্ত সময় লেগে যায়। আজ পর্যন্ত পাওয়া প্রায় সকল হীরার বয়সই পৃথিবী সৃষ্টির প্রথম দিককার উদ্ভিদগুলোর চেয়েও বেশি। বিজ্ঞানীদের ধারণা, পৃথিবী গঠন হওয়ার সময়ই এর অভ্যন্তরে আটকে পড়া কার্বন উচ্চ তাপ ও চাপে ধীরে ধীরে হীরায় পরিণত হয়েছে। ইতিহাসবিদদের মতে খ্রিস্টপূর্ব পঁচিশশো থেকে খ্রিস্টপূর্ব সতেরোশো অব্দের মাঝামাঝি কোনো এক সময়ে সিন্ধু সভ্যতার ব্রোঞ্জ যুগে দ্রাবিড় জাতি ভারতে সর্বপ্রথম হীরার সন্ধান পায়। আবার অনেকে বিশ্বাস করেন ভারতে সর্বপ্রথম হীরার আবিষ্কার হয় খ্রিস্টপূর্ব এক হাজার অব্দের কাছাকাছি সময়ে। ব্রিলিয়ান্সের তথ্যসূত্রে উল্লেখ করা আছে, খ্রিস্টপূর্ব প্রায় চারশো অব্দে প্রাচীন ভারতবর্ষে সংস্কৃত ভাষায় লিখিত গ্রন্থ অর্থশাস্ত্রে ও রত্ন পরীক্ষাতে সর্বপ্রথম হীরার লিপিবদ্ধ ইতিহাস মেলে। প্রাচীন সেই গ্রন্থে মুদ্রা হিসেবে হীরার বিনিময় প্রথার বিষয়টি উল্লেখ ছিল। বাণিজ্য মাধ্যম হিসেবে হীরা ব্যবহারের কারণে এবং ভারত ও চীনের সাথে প্রাচীন ব্যবসায়ী রুট সিল্ক রোড সম্পৃক্ত থাকায় মূল্যবান এই পাথরটি পৌঁছে যায় গ্রিক ও রোমান সাম্রাজ্য পর্যন্ত। পরবর্তী কয়েক শতকে মূল্যবান এই রত্ন পাথরটি রাজপরিবার, প্রভাবশালী পরিবারগুলোর কাছে আভিজাত্যের প্রতীক হিসেবে স্থান পায়। একাদশ থেকে দ্বাদশ শতাব্দীর মাঝামাঝি কোনো সময়ে দক্ষিণ ভারতে বিশ্ববিখ্যাত একশো ছিয়াশি ক্যারেটের কোহিনূর হীরার সন্ধান মিলে। এটি কখনো শোভা পেয়েছে মুঘল দরবারে, কখনো ঔজ্জ্বল্য ছড়িয়েছে ইরানি যোদ্ধাদের হাতে, কখনো আবার সমৃদ্ধ করেছে আফগান শাসক কিংবা পাঞ্জাবি মহারাজদের। এর বর্তমান অবস্থান টাওয়ার অফ লন্ডনে, ক্রাউন জুয়েলের অংশবিশেষ হিসেবে। তবে কোহিনূরই ভারতবর্ষের একমাত্র শ্রেষ্ঠ হীরা নয়। কোহিনূরের সাথে সাদৃশ্যপূর্ণ অন্তত আরও দুটি হীরকখণ্ডের প্রমাণ ইতিহাসে মেলে। এর একটি হল দরিয়া ই নূর আর অন্যটি গ্রেট মুঘল ডায়মন্ড। সতেরোশো উনচল্লিশ সালে ইরানি শাসক নাদির শাহ লুটের অন্যান্য জিনিসের সাথে এই তিনটি হীরাও সাথে করে নিয়ে যান। আঠারো শতাব্দী পর্যন্ত মানুষের ধারণা ছিল শুধুমাত্র ভারতবর্ষেই হীরা পাওয়া যায়। ওই শাসকের শেষ দিকে ভারতবর্ষে মজুত হীরার পরিমাণ তলানিতে ঠেকলেও অন্যান্য দেশে এর বিকল্প অনুসন্ধান শুরু হয়। সতেরোশো পঁচিশ সালে ব্রাজিলে হীরার একটি খনি পাওয়া গেলেও তা তৎকালীন বিশ্বে হীরার চাহিদা পূরণে পর্যাপ্ত যোগান দিতে পারত না। পরবর্তী শতকে রাশিয়া ও অস্ট্রেলিয়ায় কিছু হীরার খনি আবিষ্কৃত হয়। তবে হীরার জগতের চিরচেনা চেহারা পাল্টে যায় আঠারোশো ছেষট্টি সালের দক্ষিণ আফ্রিকার অরেঞ্জ নদীর পাশে বেশ কয়েকটি হীরার খনি আবিষ্কারের পর। আঠারোশো একাত্তর সালে দক্ষিণ আফ্রিকার debeers ও Kimberley নামে দুটি হীরার খনি আবিষ্কারের পর হীরার উৎপাদনের মাত্রা হুট করেই বেড়ে যায়। এর ফলে বাজারে হীরার সরবরাহ আবারও উল্লেখযোগ্য হারে বাড়তে শুরু করে। সরবরাহ ক্রমশ বাড়তে থাকায় পড়তে থাকে হীরার দাম, যা অন্যান্য হীরা খনির মালিকদের জন্য উদ্বিগ্নতার কারণ হয়ে দাঁড়ায়। ক্রমশ লোকসানে তলিয়ে যাবার দরুন অনেক মালিক খনি বন্ধ বা বিক্রি করে দিতে থাকেন। সুযোগটা কাজে লাগান ধুরন্ধর ব্রিটিশ ব্যবসায়ী sasil rodes. তিনি ছোট ছোট মাইনিং অপারেশনগুলো কিনে নিতে থাকেন।
যার ধারাবাহিকতায় তিনি জোহানেস নিকোলাস ডিবিয়ার ও ডিয়েড্রিক আর্নল্ডস ডি বিয়ার নামে দুই ভাইয়ের কাছ থেকে ডিবিয়ার খনিটিও ক্রয় করে নেয়। debeers mining company Kimberley খনিকে সাথে নিয়ে হীরাকে আরেকটু সহজপ্রাপ্য করে তোলে। এ খনি আবিষ্কারের পর হীরার দাম বেশ কমে আসে, কিন্তু দাম ও আবেদন যেন অধিক নিম্নমুখী না হয় সেজন্য তারা এক কৌশলের আশ্রয় নেয়। তা হলো, হীরা যতই উত্তোলন করা হোক না কেন বাজারে হীরা সরবরাহের নাটাই থাকবে কোম্পানিগুলোর কাছেই। তখন হীরার মূল বাজার ছিল যুক্তরাষ্ট্রে। প্রতি বছর কত মানুষ বাগদানে হীরের আংটি ব্যবহার করছে সে হিসাব অনুযায়ী বাজারে সরবরাহ নিয়ন্ত্রণ করা হতো। ফলে debeers হীরার দাম নিয়ন্ত্রণে নিজ ইচ্ছা অনুযায়ী চাবুক চালাতে পারত। ক্যালেন্ডারের পাতা তখনও উনিশশো সালের ঘর ছোঁয়নি। এর মধ্যেই কোম্পানিটি দক্ষিণ আফ্রিকার খনিগুলো থেকে উৎপাদিত হীরার মাধ্যমে বিশ্বের হীরা বাজারের নব্বই শতাংশই নিয়ে নেয় নিজেদের দখলে। debeers এই বাজিমাতের ফলে শিরদাঁড়া সোজা করে দাঁড়িয়ে যায় ডায়মন্ড ইন্ডাস্ট্রি। ক্রমান্বয়ে বাড়তে থাকে হীরার দাম। হীরের মূল্যবৃদ্ধির সাথে আরেকজন মানুষের নাম ওতপ্রোতভাবে জড়িত। তিনি হলেন আঠারোশো আশি সালে জন্ম নেওয়া জার্মান বংশোদ্ভূত arnest openhimer. আঠারোশো সাতানব্বই সালে মাত্র সতেরো বছর বয়সে লন্ডনের এক ডায়মন্ড সিন্ডিকেটের কর্মচারী হিসেবে যোগ দেওয়ার পর সেখানে নিজ দক্ষতা ও কর্মনিপুণতা দেখাতে থাকেন তিনি। কোম্পানিটি তার কাজে সন্তুষ্ট হয়ে তাকে সাউথ আফ্রিকার কাম্বারলোতে কোম্পানির খরিদ্দার হিসেবে পাঠায়। নিজ যোগ্যতার বলে তিনি ধীরে ধীরে কিম্বার্লির খনিতে মেয়র পদে দায়িত্বপ্রাপ্ত হন। উনিশশো সতেরো সালে তিনি যুক্তরাষ্ট্রের খ্যাতনামা পুঁজিপতি জেপি মর্গানের সাহায্যে একটি মাইনিং কোম্পানি গঠন করেন। এর নাম দেওয়া হয় অ্যাংলো আমেরিকান কর্পোরেশন।
প্রথম থেকেই কোম্পানিটি debeers গ্রুপের মাইনিং অপারেশনের সাথে টেক্কা দিয়ে আসছিল। উনিশশো চব্বিশ সালে ওপেনহাইমার সাউথ আফ্রিকার সাধারণ নির্বাচনে Kimberley অঞ্চল থেকে নির্বাচিত হয়ে সাউথ আফ্রিকার হাউস অব অ্যাসেম্বলির সদস্য হন। উনিশশো সাতাশ সালের দিকে এক প্রকার জোর করেই তিনি সেসিল রোডসের প্রয়োগ করা মাইনিং সিস্টেম বাতিল করে দেয়। এরপরে বিশ্বের ডায়মন্ড সাপ্লাই চেইন ও মার্কেটিং স্ট্র্যাটেজি ব্যাপক পরিবর্তনের মুখ দেখে। ফলে হীরের দাম এক লাফে বেড়ে যায় কয়েক গুণ। পৃথিবীর যে কোনো হীরার গুণগত মান নির্ণয় করা হয় আরসি এর মাধ্যমে। প্রকৃতিতে প্রাপ্ত হীরার এক একটির আকার, আয়তন, বর্ণ ও স্বচ্ছতার ভিন্নতা থাকে। তাই হীরাকে নির্দিষ্ট কোনো দামের গণ্ডিতে ফেলা সম্ভব নয়। অনেকে ভাবতে পারে যে হীরা আকার ও আয়তনে বেশি বড় তার দাম তত বেশি, কিন্তু এ ধারণাটি ভুল। জিআই ক্ল্যারিটি গ্রেডিং সিস্টেমের উপর ভিত্তি করে হীরাকে মোট এগারোটি গ্রেডে ভাগ করা হয়েছে। এদের মধ্যে এফ গ্রেডের হীরাকে ধরা হয় নিখুঁত বা নিটল হিসেবে।
এসব হীরার মধ্যে কোনো রকমের অপদ্রব্য থাকে না, পুরোটাই খাঁটি কার্বন পরমাণুর স্বচ্ছ স্ফটিক। হীরার দাম নির্ধারণে বর্ণ বা রং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডায়মন্ডের কালার গ্রেডিং শুরু হয় ডি থেকে, যা শেষ হয় জেডে।
বর্তমান সময়ে হীরার উৎপাদন বেশি হলেও জুয়েলারিতে ব্যবহারযোগ্য হীরা বেশ দুর্লভ। খনি থেকে উৎপাদিত হীরার প্রায় আশি শতাংশই রত্নপাথর হিসেবে ব্যবহারযোগ্য নয়। এগুলো ব্যবহার করা হয় ইন্ডাস্ট্রিয়াল ডায়মন্ডের জন্য। শ্বেত হীরা পর্যাপ্ত পরিমাণে পাওয়া গেলেও ভিন্ন রঙের হীরা খুবই দুষ্প্রাপ্য, যার ফলে রুবি, সাফায়ার কিংবা এমারেল্ড হীরা এত সহজে পাওয়া যায় না। সেগুলোর মূল্যও থাকে আকাশচুম্বী, জনসাধারণের ধরাছোঁয়ার বাইরে। হীরার কাটিং ও পলিশিংয়ে অত্যন্ত সূক্ষ্মতি সূক্ষ্ম ব্যাপার স্যাপার জড়িয়ে রয়েছে বলে সেই হীরাকারদের বেশ কুশলী ও পটু হতে হয়। এদেরকে মাইনে দিতে গেলেও মোটা অঙ্কের অর্থ খসানো লাগে। মজার ব্যাপার হলো, বিশ্বের নব্বই শতাংশ হীরার কাটিং ও পলিশিং হয় ভারতের গুজরাট ও সুরাট শহরে। ভারতে প্রায় সাত হাজার ডায়মন্ড ম্যানুফ্যাকচারিং ইউনিটে ছয় লক্ষ পঞ্চাশ হাজার মানুষের কর্মসংস্থান জড়িত। হীরা পৃথিবীর অন্যতম দৃঢ় বস্তু হওয়ায় এর কাটিং ও পলিশিংয়ের জন্য যে যন্ত্রপাতি ও প্রযুক্তি ব্যবহার করা হয় তা বেশ ব্যয়বহুল। হীরার কাটিং ও পলিশিংয়ের সময় ডায়মন্ড ডাস্ট নামে এক প্রকার অবশিষ্ট তৈরি হয়, যা মূলত হীরারই অতি ক্ষুদ্র কণা। একে বর্জ্য হিসেবে বিবেচনা করা হয়। জুয়েলারিতে ব্যবহার করার মতো আকারে আনতে হলে সেই হীরার অধিকাংশই বাদ দিতে হয়, যা হীরার দাম বৃদ্ধিতে প্রভাবক হিসেবে কাজ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হবার প্রাক্কালে অন্যান্য শৌখিন পণ্যের মতো হীরার চাহিদাও ছিল কমতির দিকে। debeers কাছে প্রয়োজনের অধিক হীরার যোগান থাকলেও এর চাহিদা ছিল কম। উনিশশো উনচল্লিশ সালের এক সমীক্ষায় দেখা গেল, সে সময় বিয়ের পিঁড়িতে বসা কনেদের এক তৃতীয়াংশই কোনো ধরনের আংটি বদল ছাড়াই বিয়ে সম্পন্ন করতেন। তখন arnest openhimer ভাবেন, পণ্য হিসেবে হীরাকে এমন অবস্থায় আনতে হবে যাতে মানুষ বেশি বেশি হীরা কিনতে আগ্রহী হয়, হীরার প্রতি তাদের বিশেষ আগ্রহ জন্মায়। সে ভাবনা থেকে কোম্পানিটি কড়া নাড়ে ad agency N W Ayer and সনের দুয়ারে। এজেন্সিটি ক্রেতাদের উপর এক জরিপ চালিয়ে দেখল, বেশিরভাগ মানুষই হীরাকে এক হাস্যকর বিলাসিতা হিসেবে দেখে। তখন তারা এই সিদ্ধান্তে উপনীত হয় যে ক্রেতার পকেটে থাকার অর্থের দখল নিতে হলে আগে স্থান করে নিতে হবে তাদের হৃদয় কোণে। সংস্থাটি টার্গেট হিসেবে প্রেমিক প্রেমিকা যুগলকে বেছে নেয়, আর সেখানে মূল উপলক্ষ হিসেবে ধরা হয় বাগদান বা এঙ্গেজমেন্টকে। এরপর থেকেই এজেন্সিটি হীরা এঙ্গেজমেন্ট রিংকে বাগদানের আকর্ষণীয় উপঢৌকন হিসেবে গড়ে তোলার লক্ষ্য নিয়ে বিভিন্ন ধাঁচের মন করা বিজ্ঞাপন নির্মাণ করতে থাকে। এর ফলেই মনস্তাত্ত্বিক জটিলতার মারপ্যাঁচে এঙ্গেজমেন্ট রিং হিসেবে হীরার আংটির প্রচলন ভালোভাবে শুরু হয়ে যায়।
তবে পিছন থেকে কলকাঠি নেড়েছে debeers রুচিশীল ও চমকপ্রদ কিছু বিজ্ঞাপন। এসব বিজ্ঞাপনের মধ্যে অন্যতম ছিল a dimond is forever slogan সম্বলিত বিজ্ঞাপনটি, যা হীরার চিরাচরিত ব্যবসায়ী ধারণাকে পাল্টে দেয়।
উনিশশো ত্রিশ সালের দিকে এনগেজমেন্ট ডায়মন্ড রিং দেওয়ার হার বিশ শতাংশ থাকলেও উনিশশো পঞ্চাশ সালের দিকে তা পৌঁছে যায় আশি শতাংশের ঘরে। সংখ্যাটা বিশের ঘর থেকে আশি এর ঘরে পৌঁছানোর জন্য debeers গ্রুপের মূল লক্ষ্যবস্তুতে পরিণত হয় মধ্যবিত্ত আয়ের লোকজন। সে লক্ষ্যে তারা মধ্যবিত্ত আয়ের পুরুষদের টার্গেট করে বিভিন্ন বিজ্ঞাপন বাজারে ছাড়ছিল। এর মধ্যে জনপ্রিয় ছিল how can you make two month salary last forever শীর্ষক বিজ্ঞাপনটি। মাত্র দুই মাসের বেতন দিয়ে একজন তার প্রিয়তমাকে এঙ্গেজমেন্ট রিং হিসেবে হীরার আংটি উপহার দিতে পারবে। এসব অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে ইতিবাচক সাড়া পেয়েছিল debeers, যা মার্কেটে হীরার চাহিদা বাড়াতে বেশ সক্ষম হয়েছিল।
যুক্তরাষ্ট্রে এঙ্গেজমেন্ট রিংয়ে একক আধিপত্য বিস্তারের পর তারা নজর দেয় আন্তর্জাতিক বাজারে। উনিশশো ষাট সালে জাপানে কোম্পানিটি বেশ ঢালাওভাবে মার্কেটিং ক্যাম্পেইন চালাতে শুরু করে। উনিশশো সাতষট্টি সালে জাপানে যখন debeers তাদের অ্যাড ক্যাম্পেইন শুরু করছিল, তখন হীরার এঙ্গেজমেন্ট রিংয়ের ব্যবহার ছিল মাত্র পাঁচ শতাংশ। উনিশশো একাশি সালে তা গিয়ে দাঁড়ায় ষাট শতাংশে। হীরা বাজারের নিজেদের চাহিদা বাড়ানোর পাশাপাশি তারা একচেটিয়া ব্যবসা ধারাও বজায় রেখেছিল।
ডায়মন্ড ইন্ডাস্ট্রিতে গত দুই দশকে বেশ বড় বড় পরিবর্তন এসেছে। খনি হতে হীরা উত্তোলন থেকে শুরু করে সাপ্লাই চেইন, সার্টিফিকেশন ও মার্কেটিংয়ের ক্ষেত্রেও এসেছে বেশ স্বচ্ছতা। তবুও দাম কমেনি হীরার। বিলাসদ্রব্য হিসেবে মানুষের কাছে হীরার চাহিদা ছিল সবসময় অন্যরকম, হয়তো ভবিষ্যতেও বজায় থাকবে।